আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আপনাদেরকে এখন এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটা আপনাদের প্রতিদিনের প্রয়োজন, বিশেষ করে যাদের পুরুষত্ব আরও বাড়াতে চান, যারা সেক্সুয়াল লাইফ এনজয় করতে চান, পারিবারিক জীবনে সুখী এবং শক্তিশালী থাকতে চান, নারী পুরুষ উভয়ের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। তার নাম হচ্ছে হুয়ানো প্রো মাচা। এটাকে আসলে ন্যাচারাল ভায়াগ্রা বলা হয় এবং এটার বৈজ্ঞানিক অনেক কারণও আছে এবং এটার অনেক গবেষণাও দ্বারা প্রমাণিত হয়েছে যে এটা আসলে ভায়াগ্রা যেভাবে কাজ করে এটা একইভাবে কাজ করে, কিন্তু এটার কোনো সাইড এফেক্ট হয় না, কারণ এটা একেবারে ন্যাচারাল ফর্মে আমরা যে মাকা পাউডারটা আগে বিক্রি করেছি, এখন এটা হলো হুয়ানো প্রো মাচো। তো এই প্রোডাক্টটা আসলে অনেকেই জানেন না। তো এটার যে বৈজ্ঞানিক নাম জাত্রোফা মাক্রান্থা, তো এটা অনেকে অনেকভাবে উচ্চারণ করে, এটা আমাদের না জানলেও চলবে। তবে আমাদের এটা যেখান থেকে এসেছে হচ্ছে পেরু। তো পেরুর যে আমাজন যে রেইন ফরেস্ট আছে এবং অ্যান্ডিস রিজনে যে রেইন ফরেস্টগুলো আছে সেখানে এটা আসলে ভালো হয় এবং ওই এলাকার মানুষজন এটাকে ন্যাচারাল ভায়াগ্রা হিসেবেই সেবন করে থাকে, ওভাবেই এই এলাকায় পরিচিত। ওখানে প্রায় এটা মুড়ি মুড়কির মতোই মানুষ খেয়ে থাকে। তো এটার বায়োঅ্যাক্টিভ যে কম্পাউন্ডস আছে, যেমন ফাইটোকেমিক্যালস আছে, কি কি আছে, যেমন অ্যালকালয়েডস আছে, স্যাপোনিনস আছে, ট্যানিনস আছে, স্টেরয়েডস, হ্যাঁ, টেরপেনয়েডস এবং ফ্লেভেনয়েডস, আর হচ্ছে ফেনোলিক কম্পাউন্ডস আছে। তো এর ফলে এটার অনেকগুলো আমরা ইনফ্লামেটরি, অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশনসগুলো আমরা দেখতে পাই। এবং এটার যে মেকানিজম অফ অ্যাকশন, যে আপনি বললেন যে এটা কীভাবে কাজ করে, এটা হলো যে আমাদের টেস্টোস্টেরন যখন আমাদের অবিসিটি হয় বা ইনসুলিন রেজিস্ট্যান্স হয় বা টেস্টোস্টেরন অনেক কারণে আমাদের অ্যারোমাটাইজেশন হতে পারে, অর্থাৎ টেস্টোস্টেরনটা কনভার্ট হয়ে ইস্ট্রোজেন হয়ে যেতে পারে, এস্ট্রাডিওল ইস্ট্রোজেন হয়ে যেতে পারে। এবং ইনসুলিন রেজিস্ট্যান্স যাদের আছে, যে সকল পুরুষদের, তাদের এই ঘটনা ঘটার ফলে তাদের চেস্ট বড় হয়ে যায়, মেয়েদের মতো ব্রেস্ট হয়ে যায়, হ্যাঁ, গাইনোকোমেশিয়া যেটাকে বলে, এবং তাদের পুরুষত্ব থাকে না এবং নারীদের মতো অনেকটা আচরণ হয়ে যায়। তো এটার যে হরমোনাল কারণ আছে এটা অনেকে জানে না। আমরা অনেকেই ভাবি যে শরীফ শরীফা থেকে শরীফ হচ্ছে বা শরীফ থেকে শরীফা হচ্ছে, এটা আসলে বোধহয় সাইকোলজিক্যাল। হ্যাঁ, সাইকোলজিক্যাল কিছু ইস্যুস থাকতেই পারে, বাট এটার যে একটা হরমোনাল বিরাট কজ আছে যে ইনসুলিন রেজিস্ট্যান্সের ফলে মেয়ে ছেলে হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়েদের টেস্টোস্টেরন বেড়ে যাচ্ছে, ছেলেদের ইস্ট্রোজেন বেড়ে যাচ্ছে, এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রমাণিত। আর একটা হচ্ছে পিডিই ফাইভ, মানে হচ্ছে ফসফোডাইএস্টারেজ ফাইভ ইনহিবিটর। এটা হচ্ছে ভায়াগ্রা যেই রুট বা পাথওয়েতে কাজ করে, সেম পাথওয়েতে ওই এনজাইমকে টার্গেট করে সিলডেনাফিল যেভাবে কাজ করে এইটা, যার ফলে ইমপ্রুভ হয় আমার যে ব্লাড ফ্লো এবং আমাদের যে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন ভ্যাসোডাইলেটেশন হিসাবে ব্যবহার হয়। তো পুরুষাঙ্গে বা গোপন অঙ্গগুলাতে মেয়ে এবং পুরুষের সবার এখানে সেক্সুয়াল যে অর্গানগুলো সেখানে ব্লাড ফ্লোটা বেড়ে যায়। এবং এটা এইচপি অ্যাক্সিস মডুলেশন করে, অর্থাৎ হাইপোথ্যালামিক পিটুইটারি যে গোনাডাল অ্যাক্সিস এটাকে মডুলেশন করে, যার ফলে হরমোন প্রোডাকশনটা ভালো হয়। তো টেস্টোস্টেরন বাড়ার ফলে এটা একটা প্রধান কারণ যে টেস্টোস্টেরন বাড়ায়, ফ্রি টেস্টোস্টেরন অ্যাভেলেবেল করে, যার ফলে পুরুষদের পুরুষত্ব এবং হচ্ছে যে মাস্কুলিন যে একটা পুরুষদের একটা পার্সোনালিটি, হ্যাঁ, মাচু একটা মানে দেখতে একটা মানে পুরুষালী যেরকম মানে ফিজিক্যালি এবং হচ্ছে মাসেল গ্রোথের জন্য, মাসেল রিকভারির জন্য এটা কাজ করে। তো এটা লিবিডো এবং সেক্সুয়াল পারফরমেন্স বাড়ায়, সেটা হচ্ছে ওই যে যেটা বললাম যে পিডি ই ফাইভ ইনহিবিশনের ফলে, এবং নাইট্রিক অক্সাইডকে এনহ্যান্সমেন্ট করে, এবং নাইট্রিক অক্সাইড হচ্ছে রক্তনালীকে সম্প্রসারিত রাখে, যার ফলে ওখানে রক্ত পৌঁছাতে পারে। আর এনার্জি এবং ফিজিক্যাল পারফরমেন্স, অর্থাৎ এটা এটার যে অ্যাডাপ্টোজেনিক অ্যাকশন আছে, যার ফলে এটা অ্যাড্রেনাল হেলথের জন্য ভালো এবং হচ্ছে এটা ইনফ্লামেশন কমায়, অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ আছে এটা, কারণ ওই যে পলিফেনলসগুলো এটা করে থাকে। এবং হচ্ছে প্রোস্টেট হেলথ, পুরুষদের একটা বিরাট প্রবলেম হয় যে বিনাইন এনলার্জমেন্ট অফ প্রোস্টেট বা বিইপি, তা এই প্রোস্টেট হেলথের জন্য ভালো এবং এনলার্জমেন্ট প্রোস্টেটের যে সিমটমও রিলিভ করতে এটা সাহায্য করে। এবং এটা মুড এবং কগনিশন, অর্থাৎ যে আপনার ব্রেন ফাংশন এবং মুড, অর্থাৎ ফ্লেভোনয়েডস এটা মডুলেট করে ডোপামিন সেরোটোনিন পাথওয়ে, যার ফলে মনও ভালো থাকে, আর পারফরমেন্স ভালো থাকলে তো মন ভালো থাকবেই। তো একটা আরেকটাকে আসলে মানে সিনক্রোনাইজ করে। আর হচ্ছে এটা সিনার্জিস্টিক যে ইফেক্টটা আমরা ধরেন এটার ইরেকটাইল ডিসফাংশন, এটা হচ্ছে এটার আসলে একদম চিকিৎসা হিসেবে এটা ব্যবহার করা হয় এবং স্পার্মের যে মোটিলিটি এবং স্পার্ম কাউন্ট, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে দুটোই বাড়ে। আর হচ্ছে এবং এখানে আপনার যে এটার মনোভাব তৈরি হয় তাই না, এটা আপনাকে অ্যাফ্রোডিক করে তা না, এটা আপনাকে সেক্সুয়ালি পারফরমেন্স এবং সেটার ডিউরেবিলিটি, অর্থাৎ আপনি অনেকক্ষণ যেন পারফর্ম করতে পারেন, তো এটা দুটোতেই কাজ করে। তবে প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন যে লাইফস্টাইল যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আসলে এগুলোতে কোনো কাজ হবে না। কারণ এখানে লাইফস্টাইল ঠিক রেখে যখন আপনি এটা করবেন তখন you'll more get more benefits. আর এটার যে সেফটি, এটা যেহেতু ন্যাচারাল প্রোডাক্ট, তো এটার মানে কোনো সাইড এফেক্ট নেই, তবে মাত্রাতিরিক্ত ব্যবহার করার কোনো কারণও নেই। আর তাতে যে আপনারা খুব বেশি বেনিফিটেড হবেন তা না। এক টেবিল চামচ আপনি নারকেলের দুধের সাথে অ্যাড করে খেতে পারেন, বুলেট কফিতে খেতে পারেন, অথবা যে কোনো হেলদি ড্রিঙ্কসের সাথে খেতে পারেন, ডাবের পানিতে খেতে পারেন বা গ্রিন জুসের সঙ্গে আপনি অ্যাড করে খেতে পারেন। তো রেগুলার আপনি এটা খান, তো খেয়ে দুই তিন মাস আপনি খেতে পারেন একটানা, তারপরে হয়তো কিছুদিন গ্যাপ দিয়ে এক দুই সপ্তাহ আবার আপনি এটা খেতে পারবেন। তো এটা যেহেতু ন্যাচারাল প্রোডাক্ট, এর জন্য এটা তেমন কোনো সাইড এফেক্ট নাই। আর আমি যে কথাগুলো বলেছি আপনারাও এটা নিয়ে দেখেন রিসার্চ করে যে আমার কথাগুলো ঠিক কিনা। আর যারা রেগুলার ব্যবহার করবেন উইথ our lifestyle, তারা ভালো ঘুমাবে, মানসিক প্রশান্তি চর্চা করবে, ব্যায়াম করবে, হ্যাঁ, রোজা রাখবে এবং রোদে যাবে, ঘাসে হাঁটবে। তো এগুলোর পাশাপাশি যখন সে প্রোডাক্টটা গ্রহণ করবে হেলদি খাবারের পাশাপাশি, they will get more benefits. সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থতার সঙ্গে থাকবেন, পারিবারিক জীবনে সবাই সুখী থাকুন, শক্তিশালী থাকুন, এটাই আমাদের কামনা। আসসালামু আলাইকুম।